টানা 30 মিনিট ইউজ করতে পারবেন। একটানা 30 মিনিট কিন্তু অনেক কিছু করা যাবে। এটা হলো সবচেয়ে ছোট সাইজ, যেটা 4 ব্লেড থাকবে। এটার মধ্যে আপনারা জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ থাকবে আস্ত হলুদ গুঁড়া করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার ভিউয়ার্সদের দেখাবো একটা ব্লেন্ডার, যেটা হলো মিয়াকো ব্র্যান্ডের। তো আজকে যে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে দেখাবো এটা হলো মিয়াকো ব্র্যান্ডের মধ্যে একদম নিউ ডিজাইনের মোটর, যেটা সবচেয়ে আপডেট একটা মোটর যেটা, এবং 100% কপার মোটর। প্রতিদিনের রান্নার কাজকে সহজ করতে প্রয়োজন হলো ভালো মানের একটা ব্লেন্ডার। ব্লেন্ডারটা যদি ভালো মানের হয়, কোয়ালিটিফুল হয়, মানসম্মত হয়, তাহলে কিন্তু কোনো কথা হয় না। কারণ বুয়া দিয়ে যে কাজটা আমরা 1 ঘন্টা ধরে করব, অনেক সময় বুয়ারা করতে চায় না, অথবা মা বোনেরা যারা করেন বিরক্ত হয়ে যান, সেই কাজটা এরকম একটা ব্লেন্ডার থাকলে মাত্র 5 মিনিটে হয়ে যাবে। আজকে যে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে দেখাবো, এটার বক্সে কি কি সুবিধা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা ব্র্যান্ডটা থাকবে হলো Miyako first of your life, মিয়াকোর পণ্য, একদম কিনে হবেন ধন্য। এটা আপনারা পেয়ে যাবেন হলো 1.5 লিটার ঝাড়, যেটা সবচেয়ে বড় ঝাড়টা 1.5 লিটার ক্যাপাসিটি থাকবে। এটা মডেল নাম্বার হলো বুলেট, মিয়াকো বুলেট। এই যে দেখেন 100%, যেটা হলো full copper motor, made in India, একদম অরিজিনালি ইন্ডিয়ান পণ্য। এটা 304 গ্রেড, 100% স্টেনলেস স্টিল থাকবে, প্রত্যেকটা পিওর অ্যাসেস থাকবে এবং এটা ভিউয়ার্স 1000 ওয়াট থাকবে। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কি কি করতে পারবেন, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি কি থাকবে এটার সাথে। সর্বপ্রথম আমি আপনাদেরকে এটা একটা অপশন আমি আপনাদেরকে দেখাবো, যেটা হলো সার্কিট ব্রেকার সিস্টেম। এই সার্কিট ব্রেকারের সিস্টেম হলো ওভারলোড প্রোটেকশন। আপনি ব্লেন্ডার কাজ করতেছেন, বারবার বিদ্যুৎ আপ ডাউন করতেছে, লোডশেডিং হচ্ছে, শর্ট সার্কিট হচ্ছে, এটা ভিতরে চলে যাবে, মোটরটা নিরাপদ থাকবে, নষ্ট হবে না। নতুন করে লাইনটা খুলে আবার লাগিয়ে এটা পুশ করে দিবেন, আপনার ব্লেন্ডারটা চালু হয়ে যাবে। এটা ওভারলোড প্রোটেকশন সিস্টেম। এটার মধ্যে ভিউয়ার্স আপনারা তিনটা পাবেন। একটা পাবেন হলো যে কোনো ধরনের শুকনো আইটেম করার জন্য, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, যেটা 4 ব্লেড থাকবে। এটার মধ্যে আপনারা জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ থাকবে এই 1000 ওয়াট ব্লেন্ডারে বাসা বাড়ি কিংবা হোটেল রেস্টুরেন্টে যেখানে করেন না কেন আস্ত হলুদ গুঁড়া করতে পারবেন। শক্ত হলুদ একদম পেস্ট পাউডার হয়ে যাবে। এটা যদি আপনার বাসায় থাকে 1 ঘন্টার কাজ, যেটা বোয়া দিয়ে করবেন, এটা হবে মাত্র টোটালি 4-5টা আইটেম করবেন মাত্র 5 মিনিটে, অথবা সর্বোচ্চ 10 মিনিটে বেশি আইটেম যদি করেন। এটা যে বুশটা আছে এটা হলো 100% সিলিকন বুশ। আরেকটা জিনিস খেয়াল করেন একটু, লক সিস্টেম। এরকম যদি লক সিস্টেম থাকে তাহলে দেখেন এটা লক হয়ে গেছে, একদম অ্যাকুরেট লক, বুশ কখনো কেটে যাবে না। যদি লক না থাকে তাহলে বুশ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় যেটা পাবেন এটা হলো ভিজা আইটেম করার জন্য, যেমন আদা, রসুন, পেঁয়াজ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, এই ধরনের যে কোনো আইটেম করার জন্য এটা 100% পিওর এসএস এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটালের এবং প্রত্যেকটা কিন্তু থাকবে হলো লক সিস্টেম করা, এটা থাকবে সিলিকন বুশ। এটা হলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন হলো দ্বিতীয়টা, যেটা 1.5 লিটার ঝাড়, এটা হলো আপনার যে কোনো ধরনের ফলের জুস করার জন্য, যে কোনো ফলের জুস করতে পারবেন এটার মধ্যে। তবে চাইলে এটার কাজটা বেশি করে করবেন, 1 কেজি 1.5 কেজি একসাথে, সেক্ষেত্রে আপনারা এটার মধ্যেও কিন্তু ভিজা আইটেমগুলো এটার মধ্যে আপনারা সহজে করতে পারবেন। তো এই ব্লেন্ডারটা কিন্তু চাইলে আপনারা আবারও বলি হোটেলেও কিন্তু ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা 1000 ওয়াট, খুবই পাওয়ারফুল একটা ব্লেন্ডার। বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় ব্যবহার করতে পারবেন। প্লাস টানা 30 মিনিট ইউজ করতে পারবেন। একটানা 30 মিনিট কিন্তু অনেক কিছু করা যাবে। 30 মিনিট করলে আপনি 5 থেকে 7 কেজি কিন্তু মশলা কিন্তু করে ফেলতে পারবেন। আদা, রসুন, পেঁয়াজ হোক বা আপনার জিরা, ধনিয়া, গোলমরিচ হোক, সবকিছু করতে পারবেন খুব সহজে। আসলে কি ব্লেন্ডার বাসাবাড়ির জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি মশলা করতে বসছেন, বিরক্ত হয়ে গেছেন মশলা বাটতে বাটতে, সেই বিরক্তের দিন কিন্তু শেষ, কাজ হবে মাত্র 1 মিনিটে। তো এই ব্লেন্ডারটার যদি আমি কোয়ালিটি বা গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, দেখেন মিয়াকোর একটা পণ্য কিন্তু এটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড, যেটা আপনাকে কোম্পানি থেকে সরাসরি লিমিটেড ওয়ারেন্টি কার্ড দিয়ে দিবে। মানে অনেকে 5 বছর 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি অনেক কথা বলে, কখনো বিশ্বাসযোগ্য না। 1 ইয়ার মিয়াকো সার্ভিস সেন্টার কমার্শিয়ালি, যেটা 1 বছরের মধ্যে যদি ধরেন এই ব্লেন্ডারটা ইউজ করতে করতে এটা সুইচ কোনো সমস্যা হয়েছে, ভিতরে মোটর কোনো সমস্যা হয়েছে, ব্লেড কোনো সমস্যা হয়েছে, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে, কোনো টাকা লাগবে না। তবে ইনশাল্লাহ যদি এই ব্লেন্ডার আপনারা নিজের মনে করে ভালোভাবে ইউজ করেন, 5, 7, 10 বছর নষ্ট হবে না, একদম 100%। খুবই কোয়ালিটিফুল একটা ব্লেন্ডার। এখন আমি এই ব্লেন্ডারটার প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। এই 1000 ওয়াট ব্লেন্ডার আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন 5,500 থেকে 6,000 টাকা লাগবে, যেটা 100% 1000 ওয়াট আছে। তবে আমরা দেবো এটা ধামাকা প্রাইসে মাত্র 4,450 টাকা। মাত্র 4,450 টাকা হলে 1000 ওয়াট এই ব্লেন্ডারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম একদম ইজি, ঢাকায় হোক, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, অথবা প্রবাসী ভাই যারা আছেন আমাদের কাছ থেকে এই ধরনের পণ্য অর্ডার করে থাকেন, ধন্যবাদ আপনাদেরকে। যে প্রান্ত থেকে করবেন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে একই অপশন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করবেন, ঢাকায় হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে আপনার পণ্য পৌঁছিয়ে দিব। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান তাহলে শোরুমে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে হাতের বাম পাশে মেইন রোডে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস। দ্বিতীয় শোরুম পরচুন শপিং মল, যেটা মোসাক মার্কেটের অপোজিটে, পরচুন শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার 11-12। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের আরেকটি শোরুম miyako collection bd নামে। যে কোনো শোরুম থেকে আপনি পাইকারি এবং খুচরা যে কোনো মিয়াকোর আইটেম নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।